সারাদিন যেহেতু প্রচুর গরম ছিল, তাই আর ওই গরমের মধ্যে বাইরে বের হওয়ার রিস্ক নেইনি। সন্ধ্যার পরেই আমরা বের হই। আসলে হাঁটাহাঁটি করতে বা ঘুরতে না, এখন যাচ্ছি মায়ের বাসায়। কালকের দিনটা আমাদের খুব আনন্দের দিন, খুব ভালো একটা দিন যাবে। কেন সেটা নেক্সট ভিডিওতেই জানতে পারবেন। যাই হোক, আমরা বাসা থেকে বের হয়ে ফার্স্টে একটা রিক্সা নেই, ওখান রিক্সা দিয়ে আমরা যাব ফার্স্টে বাস স্ট্যান্ড। এই তো সবাই রিক্সায় উঠে বসলাম, আমি আমার দুই মেয়ের পিছনে আর আমার হাজব্যান্ড ছিল সামনে। আমার মেয়েরা বাসে উঠতে পারে না, স্পেশালি ছোট মেয়েটা খুবই বিরক্ত করে দূরে কোথাও যাওয়ার জন্য বাসে উঠলে। তার জন্য আমরা সিএনজি নিয়ে নিলাম। আর রাস্তায় একটু জ্যামও ছিল, জ্যামের মধ্যে যদি বাসে বসে থাকতাম আরও বিরক্ত লাগতো। যাই হোক, জ্যাম ছাড়ার পরেই তো স্মুথলি চলছে আমাদের গাড়ি। এরপরে আমাদের একটু সিএনজি চেঞ্জ করারও দরকার পড়ে। তারপরে এখান থেকে আমরা অন্য আরেকটা সিএনজি নিব। সবাই নামলাম, নিয়ে তারপর বাসায় যাব। যাই হোক, ওইটুকু আর দেখানো হয়নি। পরে আমরা বাসায় চলে আসছি, তখন 10:30 11টা বাজে। আমার ছোট ভাই ভাবি গেছে, নিচে আসছিল আমাদের রিসিভ করার জন্য। এসেই আমার কোলে আমার ছোট মেয়েটা ছিল, ওরে কোলে নিয়ে নেয়, নিয়ে ও উঠে, দেন পিছন পিছন আমরা উঠতে থাকি। তারপর বাসায় ঢুকে আমরা কাপড় চেঞ্জ করে বসি। এরপর আমার ভাইয়ের বউ এক গ্লাস শরবত এনে দেয়, ঠান্ডা ঠান্ডা, খেতে খুব ভালো লাগছিল। আর এই যে লিচুও দিল, তো লিচু আমি খাইনি, বাচ্চা পোলাপান খাইছে। তারপরে আমরা আর দেরি করি না, যেহেতু অনেক রাত হয়ে গেছে আর সকালে আবার একটু জার্নি করতে হবে, এই কারণে। তো রাতের খাবারে ভর্তা, ডাল থেকে শুরু করে অনেক কিছুই ছিল। সবচেয়ে ভালো লাগছিল আমার লতির চিংড়ি। এরপর আমরা একটু ফ্রেশ হয়ে ঘুমাতে চলে যাই। আজকের মতো এই পর্যন্তই।